শীত কখনো কখনো আমাদের চুল এবং মাথার ত্বকের জন্য রুক্ষ হতে পারে। আসুন জেনে নেওয়া যাক কেন এমন হয় আর কিছু ঘরোয়া প্রতিকার আছে কিনা। শীতে চুল পড়া ও চুলকানি বাড়ে কেন? প্রথমত ঠান্ডা বাতাস এবং কম আর্দ্রতা। শুষ্ক ঠান্ডা বাতাস আমাদের মাথার ত্বক থেকে আর্দ্রতা টেনে নেয়, যা শুষ্কতা এবং ফ্লেক্সের দিকে পরিচালিত করে। এই আর্দ্রতার অভাবে আমাদের চুলকে দুর্বল করে দেয়, যার ফলে চুল ঝরে। দ্বিতীয়ত অন্দরে গরম করা। যদিও আমরা ঘরের ভিতরে উষ্ণতা পছন্দ করি, এটি আমাদের মাথার ত্বককে ডিহাইড্রেট করে, এটি চুলকানি এবং খুশকির প্রবণতা তৈরি করে। তৃতীয়ত গরম ঝরনা। আমরা শীতকালে আরও বেশি গরম ঝরনা গ্রহণের প্রবণতা রাখি, যা আমাদের মাথার ত্বক থেকে প্রাকৃতিক তেল বের করে দেয়, যা শুষ্ক ও বিরক্ত করে। এখন এখানে রয়েছে উত্তেজনাপূর্ণ অংশ, কিভাবে ঘরোয়া প্রতিকার আপনার মাথার ত্বককে বাঁচাতে পারে। প্রথম আমলা, ভারতীয় গুজবেরি। আমলা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, এটি চুল পড়ার একটি শক্তিশালী প্রতিকার করে। এর পুষ্টিকর বৈশিষ্ট্যগুলি চুলের ফলিকলগুলিকে শক্তিশালী করে এবং স্বাস্থ্যকর চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে। আমলা পাউডার জলে মিশিয়ে মাথার ত্বকে লাগিয়ে হেয়ার মাস্ক তৈরি করতে পারেন। দ্বিতীয় হল মেথি বীজ। মেথি খুশকি কমাতে এবং চুল পড়া রোধ করার জন্য পরিচিত। এর সমৃদ্ধ প্রোটিন উপাদান মাথার ত্বককে পুষ্টি যোগায় এবং চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করে। মেথি দানা সারারাত ভিজিয়ে রাখুন, পেস্টে পিষে আপনার মাথার ত্বকে লাগান। তৃতীয় নারকেল তেল এবং ভৃঙ্গরাজ। নারকেল তেল একটি দুর্দান্ত ময়েশ্চারাইজার এবং ভৃঙ্গরাজের সাথে মিলিত হলে এটি চুল পড়া এবং চুলকানি রোধ করতে সহায়তা করে। আর্দ্রতা পুনরুদ্ধার করতে এবং স্বাস্থ্যকর চুল বাড়াতে এই মিশ্রণটি আপনার মাথার ত্বকে ম্যাসাজ করুন। এই প্রাকৃতিক প্রতিকার ব্যবহার করে আপনি কঠোর শীতের প্রভাব থেকে আপনার মাথার ত্বককে রক্ষা করতে পারেন। এগুলি ব্যবহার করে দেখুন এবং আপনার চুলকে স্বাস্থ্যকর, শক্তিশালী এবং ফ্লেকমুক্ত হতে দেখুন।